Hare Krishna Radha. So hello guys, welcome to my new vlog. আর এখন বাড়িতে 8:50, আর আমি এখন ছাদে রোদ খেতে এসেছিলাম, বাট সূর্য মামা এখন ওঠেনি, মানে উঠেছে বাট সেইভাবে রোদ দিচ্ছে না, তো এখন ঠান্ডা লাগছে, তো আমি নিচে যাই। ওখানে বাপি কাজ করছে আর ওইদিকে দাদু কাজ করছে। বাপি অনেকক্ষণ আগে উঠেছে, মা অনেকক্ষণ আগে উঠে গেছে, তারপরে মা আমাদের ডাকলো ওঠার জন্য, আমি উঠে গেছি বাট ও ঘুমিয়ে পড়েছে। আর এই দেখো এখানে এখনো ঘুমাচ্ছে টুকি। এই মুখে যেন তেল মেখে ঘুমায়। উঠবে
না বললাম তো আমি তখন।
ওর ওটার একদম ইচ্ছা নেই, তো যখন উঠবে তখন উঠবে। তো মা আমাকে আরেকটা কাজ বললো যে ছাদের গেটটা মানে খুলে তো দিয়েছি বাট ছিটকিনিটা লাগাইনি, তো ছিটকিনিটা লাগিয়ে দিই, মানে এইটার কথা বলছিল, লাগিয়ে দিলে আমার কাজ কমপ্লিট হয়ে যাবে। আরে তো এখানে আবার রোদ দেখে দাঁড়ালাম, বাট এত ঠান্ডা হাওয়া দিচ্ছে না, ওইটা খেয়ে নিচে যাচ্ছি। মানে রোদ দিচ্ছেই নয়, দিচ্ছে তো বাট ঠান্ডা এত চলছে যে দাঁড়ানোই যাচ্ছে না। আর কাল রাতে এত কুয়াশা পড়েছিল যে মানে লাস্ট এই বাউন্ডারিটা আছে না, বাট না ওই বাউন্ডারিটা নয়, এই জাস্ট এই জায়গাটার পরে আর কিছু দেখাই যাচ্ছিল না, মানে পুরো কুয়াশা কুয়াশা। তো ফাইনালি টাইম কল থেকে জল পড়ছে। কাকিদের বাড়ি টাইম কলে জল পড়ছে, আর আমাদের বাড়ি টাইম কলে দেখো জল পড়ছে কি।
ওই কাকিমাদের পড়ছে, আমাদের পড়ছে না।
তোমার জল পড়ছে?
আমার বাস না যায় না, জল উঠছে না।
যা আমাদের দেয়নি।
তোর কাকিদেরটা দেখো জল আসছে রে, পড়ছে তো,
হ্যাঁ কাকিদের জল আসছে, কিন্তু আমাদের জল এখন আসছে না। তুমি তো টাইম করে জল এসছে, তোমার ফেস দেখা যাচ্ছে না
ওটা আগে যাও, চলো ওটা আগে যাও।
কি? হ্যাঁ মানে আমাদের কলটা আসছেনি, কাকিদের কলে এসছে। আমাদের কলে বলছে, মা বলছে ফোটা ফোটা পড়ছিল, বাট আমি যখন গেছি তখন পড়িনি। মানে কলটা প্রচুর উঁচু হাইটে না, গতিবেগ না দিলে জলটা আসবে না।
হুম হুম। গাইস আমি এসে বলেছিলাম মাকে কালকে যে কালকে কড়াইশুটির লুচি করতে, ঠিক আছে? আর আজকে করবে সেটা, তো তার জন্য এখন তিথি কড়াইশুটি ছাড়াচ্ছে, এখানে কড়াইশুটি আছে।
আমি ছাড়াবো না, এখন কম্পিটিশন করাবে ও আর আমি, তারপর যে যেতে হবে না ছাড়ানো হবে,
হ্যাঁ আমি ছাড়াবো না। হ্যাঁ
হ্যাঁ যে যেতে হবে, তারপর তোমরা ডিসাইড করবে যে তাকে কি প্রাইজ দেওয়া হবে।
কিন্তু হচ্ছে না। তুই বলেই ছাড়, হ্যাঁ?
কি বলছে? হ্যাঁ
খালি গিফট চাই
কোনো কথা নেই, গিফট, হ্যাঁ গিফট, হ্যাঁ গিফট, হ্যাঁ খালি গিফট,
না, খালি
ঠিকই হয়েছে।
গিফট নেওয়ার ধান্দা।
আর যদি হেরে যায় তাহলে তুই কি দিবি?
হ্যাঁ আমাকে তো
হ্যাঁ,
চলো চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড। আমার ইউটিউব ফ্যামিলি ডিসাইড করবে যে কি গিফট দেওয়া হবে।
যে জিতবে তাকে,
কিন্তু যে হারবে তাকে কিন্তু দিতে হবে, মাথায় থাকে যেন।
তাই না?
হ্যাঁ আমি তো তোমাকে পয়সা দেবো না, তো পয়সাটা কোথা দিয়ে, তোমার পয়সার কোথা দিয়ে আসবে না?
একই আমরা ব্যাংকে তুলে নেবো।
হ্যাঁ ঠিক আছে, আমার ব্যাংকে তুই তুলে নে, আমি বইটা দিয়ে দেবো, তুই তুলে নেবে।
লকারে চাবি দিয়ে কি করবি?
লকারই নেই আমাদের।
ব্যাংক হচ্ছে লকার।
না, আমি হাতে চলে যাচ্ছি।
প্লিজ রেডি। কোনটা কোনটা নেবে তুমি? এটা তুমি নাও।
যেটা হচ্ছে না
কোনটা বেশি আছে? এটা বেশি না, এটা কম আছে নাও।
হ্যাঁ, মিথ্যা কথা বলছে।
চলো স্টার্ট করো। এই দুটো কি আগে থেকে নিয়েছিলে নাকি এরকম ভাবে?
না, অল্প আর বেশি ছিল। তিথি এ করেছে, তিথি
সমান সমান করার চেষ্টা করছিল,
চলো চলো ছাড়ানো
সমান সমান
চেষ্টা করি।
হয়ে যাক, ছাড়ানো রেডি, তাড়াতাড়ি করো, রেডি স্টেডি গো।
করেছে।
রেডি
এইখানে দাও। আগে নিজের কাছে রেখে দিয়েছে।
বলবে তো, আমি রেডি করিনি।
ও
ছাড়াতে ছাড়াতে তিথি খাচ্ছিস না কি রে?
না, ছাড় ঢালি না তো হবে না।
যেন কামড়ে কামড়ে ছেড়ে দিইনি, ছাড়া।
এইখানে মায়ের লাভ বেশি,
এই
এতে কাজটা হয়ে যাচ্ছে।
তাহলে বুঝতে পেরে গেছিস।
হ্যাঁ,
তাও ঠিক। ছাড়তে দেখ না।
ওই তিথির হাত ওকে চলে যাচ্ছে, হাত ঢুকে যাচ্ছে।
ফাইনাল রেজাল্ট তোমাদেরকে দেখাবো কিছুক্ষণ পর, না হলে হচ্ছে যে এখন মেমোরি ফুল হয়ে যাবে আমার, যদি এতক্ষণ ভিডিও করা হয়, কেন অনেক কয়েকটি আছে। শেষের পথে অমনি হু করে ছাড়াচ্ছে, আমি ভিডিওটা স্টার্ট করতে করতে দেরি হয়ে গেছে আমার।
না গো, অমনি কিছুই, আমি যিনি আসে সেমনি হাসে ছাড়াচ্ছি।
সেই বাজি
যখন ক্যামেরা অফ ছিল না, বলছি নাকি যে আমি দেবো না, দেবো এক মাস পর। আবার
হ্যাঁ, আমার যখন টাকা হবে তখন দেবো।
কি টাকা হবে আমি জানি না।
তাই না,
তাই না বটে। তুই যে প্যান্টে যাবি কি খেতে দে তুলে নিয়ে
চার্জ দেয় না,
ওই তোমার এত কমে গেল কি করে? হ্যাঁ
এই কমই নিয়ে যায়। তুমি জিতবে না করো,
না, বউয়ের কাছে হারলে হবে না একদম।
বড় কাছে হারলে হবে না, মানে জিতলে হবে না, কাঁদবে। ছাড়াচ্ছে, এটা কি ছাড়ানো, যে এদিক ওদিক আমাকে ঘোরাচ্ছে।
আমি দাঁড়াও, আমি তো তুলে দেবো, আমি লাস্টের দিকে তুলে আমি কমপ্লিট করে দেবো, আগে তো ছাড়াতে দাও।
এখনো আছে, আমি দেখতে পাচ্ছি।
হেরে গেছে, হেরে গেছে।
ওইগুলো তুলতে হবে কিন্তু। হ্যাঁ, যে আমি কিন্তু ছড়াচ্ছি, আমি তো সঙ্গে সঙ্গে তুলছি, আমি কিচ্ছু দেখাবো না।
আমি জানি না, আমি ছাড়ানি দি বলেছে।
না ছাড়ানো না, থালাতে রাখতে তো হবে।
ওই তোমার কাছে আমার কাছে চলে আসছে।
কই দেখো, মিথ্যে যা তা বলছে।
কই রে?
আরো আছে, খুঁজে বেরোচ্ছে।
আজ আমার কমপ্লিট হয়ে গেছে, আমার সব শেষ।
ঠিক আছে, পরে দেখাবো। এখন আছে
পরে দেখো কি দেখাবে।
তোমার ছুটি নিচে কত পড়ে আছে এগুলো দেখো।
এইটা নয়, এটা তোমার।
ওটা আমি ওটা আমি রেখেছি, পোকারে পোকাটা দিয়ে দিল।
এই রাহুল, ও করে করে রাহুল, ও করে করে ছাড়, তোর সঙ্গে বকছে আর ও ছাড়ে দিয়েছে কিন্তু।
হ্যাঁ আর নেই, এই তো
এটা আমার, এটা পড়েছে,
আর নেই। আমি ছাড়িয়ে তো পুরো কমপ্লিট করে ফেলেছি, আবার কি আছে বলে আমি তো দিয়ে দিয়েছি।
আমি দেখাচ্ছি পরে, দাঁড়া।
ওইরকম ভাবে করলে হবে?
আর নেই, তিনটে আগে ছিল, একটা এইখানটাই ছিল, আমি সেদিকে বলছি আমি দেখতে পাচ্ছি।
ও যদি ওর কাছে থাকে তাহলে ওরই হচ্ছে ওই জিনিসটা।
আমার হবে না, আমি সেদিকে তোমার সামনে তুলছি ভিডিও, তো আমি অনেক না তুলছি তোমার, জিতে গেছি আমি।
তো গাইস আমি জিতে গেছি। কি জিতে গেছি? এটা এটা পুরো জোর করছে না, তোমরা কমেন্ট করে জানাবে।
জোর দেখো আমি ওই থালায় রাখতে হবে, ও সে এমন আমি আগেও বলছি দেখো ভালোভাবে ছাড়ানো তো এদিক ওদিক পড়ছে, এটাই অসুবিধা হবে, দেখতে হবে না। বাট না, ও তো ছড়িয়ে যাচ্ছে এদিক ওদিক সেদিক চলে যাচ্ছে।
না এটা ও ইচ্ছা এটা তাহলে বলি আমি, এইটাতে ছিল, এই দেখো এইটা এবার ছিল, এটা ও আগে আমারটা রেখে দিয়েছে, তার মানে এটা ওর বেঁচে ছিল, রাখলাম, মানে আমি জিতে গেলাম।
কোনটা ওটা কি? ও তিনটে তিনটে।
আমি জানি না জিতে।
হ্যাঁ
তো গাইস কি ও আমাকে দেবে সেটা কমেন্ট করবে, ঠিক আছে?
ফাইনালি আমি জিতে গেছি।
ও আমাকে কি গিফট দেবে, ঠিক আছে, কমেন্ট করবে না।
মিথ্যে
তুমি আমাকে জালে ফাঁসতেছো, আমি তোমাকে জালে ফাঁসতেছি না।
মিথ্যে কথা বলেছো কি? কোথায় করেছে?
হেরে গেছি, হেরে গেছি।
তুমি হেরে গেছো। তোমরা ডিসাইড করো যে কে হেরে গেছে। ও লাস্টে তিনটে এদিক ওদিক ছড়িয়ে পেয়েছি, আর আমার একদম শুনবে তো পুতকিসা পেয়েছি, মানে ওটা না ধরলে চলে, সে একদম সেই মানে এইগুলো তো লেগে থাকে না একটু একটু, সেইটাও নিয়েছে। তোমরা ডিসাইড করো যে কে জিতেছে কে হেরেছে।
আমি
আর যে শোনো না, আর যে জিতেছে তাকে বলে, যে হেরেছে তাকে দিতে হবে, তোমরা কি গিফট সেটা তোমরা বলে দেবে, আর যে জিতেছে সেটাও তোমরা ডিসাইড করবে। ও উল্টো পাল্টা বকছে।
বলে কড়াইশুঁটি লুচি খেতে হবে।
কি
দেখো অনেক সময় নয়, বেশিরভাগ সময় বউ হেরে যায়, কিন্তু বরদের মুখ চুপ করে থাকতে হয়, না হলে তো মাথা খারাপ করে দেবে। আমি এখন বলার সুযোগ পেয়েছি, বলে দিচ্ছি।
আমি বলেছি মিথ্যেবাদী
কোনো সময় তিথি আমার থেকে জিততে পারেনি।
নাও রোজটা করো।
ওর বছর কিছু ছিলই না চ্যালেঞ্জ।
কি ছিল অনবর ছিল কিনা সিরিয়াস ভুলে গেছি কি ছিল ব্যাপারটা,
হ্যাঁ ভুলে গেছে, তার মানে ছিলই না। যদি দুদিন টাইমের মধ্যে যদি মনে করতে পারে ও যে কি চ্যালেঞ্জ দিয়েছিল সেটাতে আমি হেরে গেছি, তাহলে আমি সবার সামনে উঠবোস করবো 500 টাকা।
আমি ভুলে গেছি বড় কথা।
সেখানে দাদু আসছে দেখো কিরকম ভাবে, পুরো লোড গাড়ি নিয়ে ঢুকতে পারছে না। আর এখন এসছে আমরা বক্স নিয়ে যেতে, ওখানে বক্স আছে, ওই বক্সগুলো নিয়ে গিয়ে ভ্যানে লোড করব, তারপরে যাবো ওই বক্সগুলো দিতে। এই দুটো বক্স আমাদের ফুল বক্স লোড হয়ে গেছে। আর এখন আমরা যাব সেইখানে নাবাতে, নাবে দিয়ে আবার চান করতে হয়, পুরো চুলে আটকে আছে চুল, শ্যাম্পু করতে হবে। আর এখন বাজে 1:10। তো এখন আমি এই চান করে আসলাম, আর এসে একে খাটাতে লেগে গেছি। কি হলো?
ও আছে তো
হ্যাঁ
তোর তেল নিয়ে ঢেলে দেবো,
মনে পাপ থাকতে পারে।
পাপে মন থাকতে পারে না।
তো এখন সন্ধ্যা হয়ে গেছে, আর এখন সবাই বসে আছি। ওখানে বাবা চান করে এলো, আর এখানে এখন সবাই কৃষ্ণ নাম দেখছে। আর তো গাইস যাই হোক, আজকে ব্লগটা আমি এখানে এন্ড করছি, দেখা হবে নেক্সট ব্লগে। তখন তো ভালো থাকো, ভালো থাকো, সুস্থ থাকবে, আর চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর ব্লগটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দেবে। তো এখন টাটা, নেক্সট ব্লগে দেখা হবে। হরে কৃষ্ণ, রাধে রাধে।